আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আমার পডকাস্টে। আমি Amina আপনাদের সাথে রয়েছি। সম্পর্ক ছোট্ট একটা শব্দ, আর সেটার সাথে কিন্তু, সেই শব্দটার সাথে কিন্তু আমাদের অনেকের আবেগ, অনুভূতি, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এবং গড়ে ওঠার একটা বিষয় রয়েছে, মানে গড়ে তোলা বা একত্র করা যেটাকে বলে, একটা বিষয় রয়েছে। কিন্তু কষ্ট হয় সেটা বলতে যে আমাদের এখনকার সময় এসে দেখা যাচ্ছে যে আমাদের সম্পর্কগুলা আগের মতো আর টিকতেছে না বা ভেঙে যাচ্ছে, বা সম্পর্কের মধ্যে কেমন জানি একটা গ্যাপ চলে আসছে। আর সেটাকে কিভাবে, মানে সম্পর্কটাকে আর কিভাবে আর একটু ভালোভাবে মেনটেন করা যায় বা সেই সম্পর্কগুলোকে কিভাবে ধরে রাখা যায়, সেটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। সম্পর্ক দেখেন, এখনকার সময় এসে দেখা যাচ্ছে যে সম্পর্ক, একটা সম্পর্ক, ভালো একটা সম্পর্ক মেনটেন করার জন্য যেগুলো লাগে, আমরা সবাই কম বেশি জানি যে ভালোবাসা, সময় দেওয়া, শ্রদ্ধা করা বা বোঝাপড়ার একটা বিষয় রয়েছে। আমরা যতই চেষ্টা করি না কেন, মানে 100% তো একে অপরকে বোঝা সম্ভব না, আর সময় দেওয়াটা 100% তাও যায় না, কারণ আমরা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কিছু ভালো লাগা, ভালোবাসার বা কিছু পছন্দের অপছন্দের জিনিস রয়েছে। তো সেটা কখনো সম্ভব না, যেটা কখনো সম্ভব না যে 100% তো আমরা কোনো জিনিস কারো পক্ষে দেওয়া সম্ভব না। আর একটু বোঝারও বিষয় রয়েছে যে আমরা কি করি, আমরা যেরকম চিন্তা ভাবনা বা যেরকম একটা ধারণা তৈরি করি নিজের মধ্যে যে আমি আমার লাইফ পার্টনার বা আমার ফ্রেন্ড বা মানে ভাই বা বোন যে এরকম হওয়ার দরকার বা আমাকে সেই এরকম বুঝতে হবে বা আমাকে সেই এইরকম সময় দিতে হবে, নিজেরা একটা ধারণা তৈরি করে নেই। আপনি বলুন তো, আপনি যে ধারণাটা করবেন সেই মানুষটা আপনার মানে সঠিক, মানে একদম ঠিকঠাক মতো আপনার ধারণাটা বুঝতে পারবে কিভাবে? সে আপনাকে যতই ভালোবাসুক বুঝতে পারবে, বোঝার একটা বিষয় আছে। ভালোবাসলে ভালোবাসার মানুষের অনেক কিছু অনেক সময় বোঝা যায়, আমি সেটা মানা মানে করবো না। কিন্তু আমরা যেভাবে মানে অনুমান করে রাখি যে আমার লাইফ পার্টনার বা আমার ফ্রেন্ড আমাকে বুঝতে হবে বা বুঝে না, বা কারণ আমরা বোঝার তো আমাদের নিজেদেরও তো বোঝার প্রয়োজন আছে। আমরা প্রত্যেকটা মানুষ ভিন্ন, প্রত্যেকটা মানুষের মানে বোঝার ক্ষমতাটাও হচ্ছে সেম না, কারোরটা একটু বেশি, কারোরটা একটু কম। কিন্তু একটা সম্পর্ক যে শুধু বোঝা, ভালো না বুঝলেই যে সম্পর্কটা শেষ হয়ে যাবে বা ভালো যে সময় আপনাকে দিতেছে না বা আপনাকে বুঝতেছে না সেই জন্য আপনার বা সম্মান, অবশ্যই সম্মানটা দিতে হবে। সম্মানটা মানে সবার ঊর্ধ্বে সম্মান, ভালোবাসা, সেটা থাকতে হবে। রেসপেক্ট না থাকলে তো আর মানে সেই সম্পর্ক থেকে আপনি ভালো কিছু আশা করবেন কিভাবে, যেখানে রেসপেক্ট নেই। তো আচ্ছা, সেই বিষয়ে না যাই। একটা ভালো সম্পর্ক মেনটেন করার জন্য যেটা প্রয়োজনীয় মানে বোঝা, কম বেশি তো একটা বোঝাপড়া থাকতে হবে, বুঝতে হবে। সেটা বেশি হতে পারে বা সেটা কম হতে পারে, সেটা ডাজন্ট ম্যাটার। সেটা আসলে তাদের ক্ষেত্রে সেটা বোঝাপড়া বেশি ভালো হোক আর কম হোক, তাদের ক্ষেত্রে একটা এক্সকিউজ লাগে যে কীভাবে সম্পর্কটাকে মানে ভাঙা যায়, সেটার একটা এক্সকিউজ সবাই খোঁজে, যারা মন থেকে চায় না সম্পর্কটা মানে টিকিয়ে রাখতে। আপনি দেখেন, আপনার একটা সম্পর্ক, আমরা যেহেতু মানুষ, আমরা বারবার মানে বিভিন্ন সময় নতুন নতুন সম্পর্কে, যেমন ধরেন বন্ধুত্ব বলি, যেহেতু বন্ধুত্ব বা আমাদের বিয়ে শাদী হলে যেরকম আমাদের একটা নতুন সম্পর্ক হয় বা তৈরি হয়, বা আছে অনেক সময় আছে অনেকের বিয়ে হচ্ছে, আবার বিয়ে ভেঙে যাচ্ছে, আবার নতুন করে বিয়ে হচ্ছে, সেটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু আমরা যেমন আমাদের যে কমপ্লেনগুলো থাকে যে আমার লাইফ পার্টনারটা আমাকে বুঝে না বা আমাদের সময় দেয় না, বা আছে বিভিন্ন নানান জিনিস থাকে যেগুলো আমরা বলে থাকি। আমরা কি কখনো ভাবি, সেটা নিয়ে একটু ভাবি যে আমি কাউকে ছোট করে বলতেছি না বা আমার বলার উদ্দেশ্য তা না যে আপনি যদি নির্যাতিত হন বা আপনাকে কেউ নির্যাতন করতেছে, আপনি সম্পর্কটা টিকিয়ে রাখতে হবে, বা নির্যাতিত হলে সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু যারা এক্সকিউজ খুঁজান যে সম্পর্কটা ভাঙার জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলবো, একটা সম্পর্কে আপনি যখন আছেন, সেই সম্পর্ক বা সেই সম্পর্কটার মধ্যে যখন আপনি আছেন, তখন কিন্তু সেই মানুষটাকে আপনি ঠিকঠাক মতো ভ্যালু দিতেছেন না বা সেই মানুষটার ভ্যালু আপনি বুঝতেছেন না। যখন আপনি সেই সম্পর্কটা থেকে সরে যাবেন বা সেই মানুষটার কাছ থেকে সরে যাবেন বা সেই মানুষটা আপনার পাশে থাকবে না, তখন ঠিকই আপনি বুঝতে পারবেন।